বলছি আমার যেন সরকার আমাদের জন্য ই করুক, আবেদন করুক যে আমাদের সহযোগিতা করতে পারে, আমার ছেলেকে যেন বাঁচাতে পারে। আমার ছেলের কিডনির সমস্যা আছে, দুটাই কিডনি শেষ। বসে বসে খাওয়াচ্ছি, ধরে খাওয়াচ্ছি, ধরে নিয়ে বেড়াচ্ছি। ও চলাফেরার তাগদ পাচ্ছে না। আর আমিও শেষে আছি, আমার পা ভাঙা আছে, আমার অর্থ নাই। পাঁচ কাঠা মাটি ছিল, বিক্রি করে আমি ছেলেকে ভালো করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না। বন্ধন নিয়েছি, তাতেও জুটতে পারছি না। পাড়ায় আট দশ লাখ টাকা খরচা হয়ে গেছে। আমার আর সম্বল নাই। আমার বাড়িতে পাঁচটি লোক, পাঁচটি লোকেরও অসুস্থ। এই পূর্ণিয়া করলাম, ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম, ব্যাঙ্গালোরে, আবার ফারাক্কায় নিয়ে গেলাম, কলকাতায় নিয়ে গেছি, কাটিয়া কাটিয়ারও নিয়ে গেছি।
তো ডাক্তারবাবুরা কি বলছে? এই আপনার ছেলেকে দেখার পর ডাক্তারবাবুরা কি জানিয়েছে?
ডাক্তার বলেছে যে পাল্টানো ছাড়া কোনো উপায় নাই, আর আমার অর্থও নাই যে আমি পাল্টাবো।
মানে আপনার ছেলেকে দুটো কিডনি পুরো নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, দুটোই হয়ে গেছে।
ডাক্তার কি একদম ফাইনাল জানিয়ে দিয়েছে?
হ্যাঁ, ফাইনাল জানিয়ে দিয়েছে। অর্থ নাই যে আমি পাল্টাবো। যেটুকু ছিল আমি বেঁচে খেচে আমি করে দিয়েছি। অর্থাৎ আমি লোন নিয়েছি, লোনের টাকা শোধ করতে পারছি না। আমি সব আমাদের নিজেদের মধ্যে সবাইকে আমি চেক আপ করেছি, কিন্তু আমাদের কিডনি খাটছে না, আর অ্যাডজাস্টও হচ্ছে না ওর সঙ্গে যে দিব আমি। হুম, সেলাইয়ের কাজ করতো জয়পুরে।
আপনার ছেলে কি কাজ করতো আগে? কথাই কতদিন ধরে বাড়িতে এরকম অসুস্থ হয়ে আছে?
মোটামুটি প্রায় বছর দিনের কাছাকাছি হয়ে গেছে, উপরেই হতে পারে।
ওর পরিবারে কে আছে? আপনার ছেলের পরিবারে কে আছে?
আমার ছেলের পরিবারে শুধু আপনার আমার বৌমাটা আছে,
সে কিরকম অবস্থায় আছে এখন?
ডেলিভারি আছে, ও অসুস্থ আছে, ফুলে গেছে, আর কিছু হয়েছে।
সেও কি অসুস্থ? আর আপনার পরিবারে কে কে আছে?
আমার দুটো মেয়ে আছে, একটা মেয়ের বিয়ে দিয়েছি, একটা মেয়ে কুমারী আছে। আমি ওই যে বললাম না যে বন্ধন নিয়েছি, বন্ধন নিয়ে আমি আবার চিকিৎসা করাচ্ছি। আর এখন আমার সমর্থন নাই যে আমি কিছু করে করবো। আমি দশ বছর তো এই চাই চাই মানুষের কাছে আমি নিয়ে গিয়ে চিকিৎসা করছি আর সংসারও চালাচ্ছি, আর কি করা যায়।
কি হবে?
আমার আর অর্থ নাই যে আমি কিছু করব। এখন চাইছি যে আমার সহযোগিতা করুক, রাজ্য সরকার করুক কিংবা মুখ্যমন্ত্রী করতে পারে।